লোকসভা নির্বাচনে প্রথম পর্ব অনুষ্ঠিত হওয়ার ঠিক প্রাক মুহূর্তে সাংবাদিক সম্মেলন, পাল্টা সাংবাদিক সম্মেলন, বক্তব্য প্রতি বক্তব্য ইত্যাদির মধ্য দিয়ে গোটা রাজ্যের রাজনৈতিক পরিমণ্ডল এই মুহূর্তে ভীষণভাবে উত্তপ্ত বলা যায়। অতি সম্প্রতি একাধিক রাজনৈতিক কর্মসূচির মধ্য দিয়ে পশ্চিম ত্রিপুরা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব ইন্ডিয়া জোট, বিশেষ করে বামপন্থীদের তীব্র ভাষায় রাজনৈতিক আক্রমণ করে চলেছেন। বিপ্লব দেবের আক্রমণের নিশানায় মানিক সরকার থেকে শুরু করে জিতেন্দ্র চৌধুরী হয়ে সুদীপ রায় বর্মনরা বরাবরই থাকছেন। এবার সরব প্রচার শেষ হওয়ার ঠিক প্রাক মুহূর্তে সিপিআইএম এর দলের তরফ থেকে এক সাংবাদিক সম্মেলন করে বিপ্লব কুমার দেব তথা বিজেপিকে আক্রমণ করা হয়। সাংবাদিক সম্মেলনে কথা বলতে গিয়ে সিপিআইএম রাজ্য সম্পাদক তথা রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী দাবি করেছেন, এই সময়ের মধ্যে গোটা দেশের সাথে সাথে ত্রিপুরা রাজ্যের মানুষও গণতান্ত্রিক ব্যবস্থাপনাকে ফিরিয়ে আনার জন্য মুখিয়ে পড়েছেন। এই নির্বাচনের মধ্য দিয়ে রাজ্য তথা দেশের মানুষ বিজেপিকে চরম শিক্ষা প্রদান করবে বলে জিতেন্দ্র চৌধুরী অভিমত প্রকাশ করেন। পাশাপাশি এদিন শ্রী চৌধুরী দাবি করেন, যেহেতু বিজেপি কখনোই সাধারণ মানুষের মতামতকে গুরুত্ব প্রদান করে করে না, তাই এবারও নির্বাচনকে প্রহসনে পরিণত করার জন্য বিজেপি দল চেষ্টা করে বলে জিতেন্দ্র চৌধুরী অভিমত। এই জায়গায় দাঁড়িয়ে শ্রী চৌধুরী গোটা রাজ্যের মানুষকে সকাল সকাল পবিত্র ভোটাধিকার প্রয়োগ করার জন্য অনুরোধ জানান। বিভিন্ন জায়গায় এবারে নির্বাচনে লড়াই করছে এবং এমন প্রার্থীদের এফিডেভিট নিয়ে ব্যাপক বিতর্ক তৈরি হয়েছে। এই সংক্রান্ত বিষয় নিয়ে জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য হচ্ছে, এখন রাজনৈতিক লড়াই চলছে, পরবর্তী সময়ে প্রয়োজন হলে আইনি লড়াই হবে। এর পাশাপাশি বিপ্লব কুমার দেব সম্পর্কে বলতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী দাবি করেন, বিপ্লব কুমার দেব রাজ্যের মুখ্যমন্ত্রী থাকাকালীন সময়ে গোটা দেশের মধ্যে একজন রাজনৈতিক জোকার হিসেবে নিজের পরিচিতি লাভ করেছেন। এর পাশাপাশি বর্তমান সময় ইন্ডিয়া জোটের যে নির্বাচনী ইশতেহার প্রকাশিত হয়েছে, সেই ইশতেহার পরে বোঝার মতো গান বিপ্লব দেবের নেই বলে জিতেন্দ্র চৌধুরীর দাবি। সাংবাদিক সম্মেলনে একটা পর্যায়ে জিতেন্দ্র চৌধুরীর নাম না করে প্রদ্যুৎ কিশোরকে তীব্র ভাষায় আক্রমণ করে দাবি করেন যে বিপ্লব কুমার দেবকে একসময় বাংলাদেশে আখ্যায়িত করা হয়েছিল, বর্তমানে সেই বিপ্লব কুমার দেব মিত্র হয়ে গেছেন। তবে জিতেন্দ্র চৌধুরী দাবি করেন, রাজ্যের মানুষ নিজেদের অভিজ্ঞতার নিরিখে অনেক কিছু বুঝতে পারছেন এবং সঠিক সময়ে সঠিক জবাব দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন।
বিপ্লব কুমার দেবকে চার বছরের মাথায় তার আসন থেকে নামিয়ে দিল্লিতে পাঠিয়ে দেওয়ার অন্যতম কারণ হল এই রাজনৈতিক সন্ত্রাস এবং ত্রিপুরাজ্যের মধ্যে যুব সমাজকে একদিকে ড্রাগ, অন্যদিকে এই রাজনৈতিক মাফিয়াতে ইয়ে করার মধ্য দিয়ে এখানকার টোটাল পরিস্থিতি পলিউট করার জন্য।